পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া এমন কিছু প্রাণী যেগুলো আজ বেঁচে থাকলে মানব জাতি বেঁচে থাকতো না। শুরু করি সার্কোসুকাস দিয়ে, যেটাকে সুপার ক্রোকোডাইল বলা হয়। বিজ্ঞানীদের 1997 সালে আফ্রিকার মরুভূমিতে তার কঙ্কাল খুঁজে পায়, যার উপর রিসার্চ করে জানতে পারা যায় এই সুপার ক্রোকোডাইল আজ থেকে 6 কোটি বছর আগে পৃথিবীতে বসবাস করত, যার দৈর্ঘ্য ছিল 40 ফুট এবং ওজন প্রায় 8 টন পর্যন্ত হয়ে থাকতো। এটা খাল বিল ও নদীর মতো জায়গাগুলোতে থাকতো এবং দ্রুত গতিতে তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়তো। নেক্সট টাইটানোবোয়া। তুমি তো এই নামটা একবার না একবার অবশ্যই শুনেছো, যেটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় সাপ ছিল। এটি লম্বায় ছিল 14 মিটার এবং ওজন ছিল 1.25 টন, যেটা এতটাই মোটা ছিল যে একজন মানুষকে বন্দুকের গুলির মতন করে খেয়ে ফেলতো। তবে এটা 6 কোটি বছর আগে পৃথিবীতে ছিল। নেক্সট মেগালোডন। এই ভয়ঙ্কর প্রাণী যদি আজ পৃথিবীতে জীবিত থাকতো তাহলে সমুদ্রে কোনো জাহাজ চলাচল করতে পারতো না, কারণ এর দৈর্ঘ্য ছিল 60 ফুট, যার কারণে একে সমুদ্রের রাজা বলা হতো। এর জন্যই প্রকৃতি তাকে বিলুপ্ত করেছে।
বিড়াল তার সামনের পা যেখানে রাখে পিছনের পাও ঠিক সেখানেই রাখে, কিন্তু কেন? মূলত বিড়ালের এই চতুরতাকে ডাইরেক্ট রেজিস্টারিং বলে। এভাবে চললে তার পায়ে বিন্দু পরিমাণ আওয়াজও হয় না। তবে বিড়াল ঠিক তখনই এভাবে চলে যখন সে শিকার করে বা অন্য কেউ তাকে শিকার করার জন্য পিছু করে। আর এরকম নিশানা দেখে কোনো শিকারী প্রাণী বিড়ালের অবস্থান বুঝতে না পেরে ধৈর্য হারা হয়ে পিছু ছেড়ে দেয়।
এই মেল বার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতার এতটাই সিরিয়াস প্রবলেম যে সে যে ডালে দাঁড়ায় সেটা সাপের খোলস দিয়ে সাফ করতে শুরু করে দেয়। শুধু এটাই না, সে তার আশেপাশে থাকা অপ্রয়োজনীয় ময়লা এমনভাবে পরিষ্কার করে যে একটা পাতাও থাকতে দেয় না। যখন সবকিছু ঝিকঝাক হয়ে যায় সে কিছু লাল ফল তার আশেপাশে সাজিয়ে নেয়। মানে এই মেল বার্ড নাচার জন্য স্টেজ বানাচ্ছিল এতক্ষণ ধরে, কেননা এই বার্ড অফ প্যারাডাইস সবসময় নেচে নেচে ফিমেল বার্ডকে আকর্ষিত করে। আর যখন মনে হয় তার স্টেজ রেডি তখন তাড়াতাড়ি সে ডান্সের রিহার্সেল স্টার্ট করে দেয়। যখন এই সব কিছু একটা ফিমেল বার্ড দেখে তার উপরে আকর্ষিত হয়ে ডান্স দেখার জন্য রেডি হয়, তখন মেল বার্ড এই অপরচুনিটির ফয়দা তুলতে সবার প্রথমে মাথা নিচু করে ফিমেল বার্ডকে thank you বলে, আর তারপরে তার জীবনের সব থেকে বেস্ট পারফরমেন্স শুরু করে। 15 মিনিটের স্পেশাল পারফরমেন্সের পরে যখনই নিজের মনের ভালোবাসার কথা বলতে যায়, দুর্ভাগ্যবশত ফিমেল বার্ড রিজেক্ট করে উড়ে চলে যায়, যেটা সবসময় ছেলেদের সাথে হয়েই থাকে।
এমন কিছু জানোয়ার যেগুলো প্রকৃতির কাছে অসহায়। নাম্বার 1 রেড কিং, মানে রাজা ইঁদুর। এটা এমন একটি বিরল ঘটনা যেটা আজ পর্যন্ত কেউ দেখেনি। কিন্তু সায়েন্টিস্টদের মতে ঠান্ডার সময় যখন ছোট জায়গায় অনেকগুলো ইঁদুর একসাথে থাকে তখন তাদের লেজ একটি আরেকটির সাথে আটকে যায়। এরপর এদের লেজ থেকে এক প্রকার পানি বের হয় যেগুলো আঠার কাজ করে, ফলে ইঁদুরগুলো আর এখান থেকে ছুটতে পারে না এবং না খেতে খেতে মারা যায়। Number 2 deer. এই ডিয়ারের কঙ্কালকে আপনি দেখতে পাচ্ছেন তার সবগুলো হাড্ডি অক্ষত আছে। আসলে এই ডিয়ার যে কোনো ভাবে এখানে ফেসে গিয়েছিল, এবং ক্ষুধায় পিপাসায় মারা গিয়েছে। নাম্বার 3, এলিফ্যান্ট। হাতির মধ্যে সবচেয়ে সুন্দর এবং ইউনিক জিনিস হলো তার দাঁত। কিন্তু হাতিরা হয়তো চায় তার দাঁত যেন গায়েব হয়ে যায়, কারণ ইন্টারন্যাশনাল মার্কেটে তার একটি দাঁতের দাম প্রায় 3 কোটি টাকা। তাই তাদের এই সুন্দর দাঁতের জন্য প্রতিনিয়ত তাদেরকে হত্যা করা হয়।
এই হাঙ্গর 100 বছর বয়সী একটি কচ্ছপকে ধরে ফেলল। প্রথম দেখায় মনে হচ্ছে কচ্ছপটিকে খেয়ে ফেলতে চাচ্ছে হাঙ্গর, কিন্তু একটু ভালোভাবে খেয়াল করার পর দেখা গেল অবাক কাণ্ড। হাঙ্গরটি কচ্ছপটিকে স্পিড বোটে ওঠানোর জন্য চেষ্টা করছে। স্পিড বোটে থাকা মানুষগুলো নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না কি হচ্ছে, কিন্তু কচ্ছপটিকে ধরে ওঠানোর পর তারা হতবাক হয়ে যায়। আসলে কচ্ছপটির গলায় কয়েক মাস যাবৎ এই ছেঁড়া জালটি ভয়াবহভাবে আটকে ছিল। সময় অপচয় না করে দ্রুত একটি ছুরি দিয়ে জাল কেটে ফেলার পর দেখা গেল গলায় আটকে থাকা জালের দড়ি। প্রথমে কচ্ছপটি ভয়ে মাথা বারবার ভেতরে ঢুকিয়ে নিচ্ছিল। এতটা মারাত্মকভাবে এটা আটকে ছিল এতদিন যে চামড়ায় দাগ হয়ে গেছে। একটা পর্যায়ে ব্যথায় কচ্ছপের চোখ দিয়ে পানি পড়ছিল। অবশেষে তারা কচ্ছপটিকে উল্টো করে ধরে দড়িটি কাটতে সক্ষম হয় এবং ক্ষতস্থানে জীবাণুনাশক ওষুধ লাগিয়ে দিয়ে কচ্ছপটিকে মুক্ত করে। কি হয় যখন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি মারা যায়? বলা হয়ে থাকে যে নীলতিমি নিজের মৃত্যুর আভাস আগে থেকেই পায়, আর এজন্য নিজের আবাসস্থল থেকে গভীর সমুদ্রে সবটুকু শক্তি দিয়ে শত শত মাইল পাড়ি দেয় জীবনের শেষ যাত্রা হিসেবে। একটা পর্যায়ে নীলতিমি সাগরের গভীরে ডুব দেয় এবং মারা যায়। এটাকে বলা হয় হোয়েল ফলস। পর্যায়ক্রমে নীলতিমির শরীর শার্ক এবং ইলফিশ খেয়ে ফেলে। কিছু মাস পরেও পড়ে থাকা হাড়ে কিছু মাংস থাকে যা ছোট সামুদ্রিক প্রাণীরা খায়। তারপর আসে জম্বি ওয়ার্মস নামক এক প্রকার সামুদ্রিক প্রাণী, যারা তিমির হাড়ে এক ধরনের অ্যাসিড ছড়িয়ে দেয় যা ফ্যাটস এবং প্রোটিন রিলিজ করে। এই প্রোটিনগুলো আবার সিম্বায়োটিক ব্যাকটেরিয়া খায়। এরপর তিমির হাড়গুলো যখন মাটিতে মিশে যায় তখন সেগুলিতে নানা সামুদ্রিক গাছ জন্মায়। এই পুরো বিষয়টি প্রসেস হতে সময় নেয় 100 বছর। আর এই জন্যে বলা হয় তিমি ঠিকই মারা যায়, কিন্তু জীবন দিয়ে যায় শত শত প্রাণীকে।
বন্ধুরা, এই ব্রিজটিকে দেখুন, এটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা অপূর্ব নিদর্শন। সাধারণত দেখা যায় যে যানবাহন চলাচলের জন্য কোনো জলাশয়ের উপর সেতু বানানো হয়, কিন্তু নেদারল্যান্ডের হার্ডেলভেক এলাকায় ঠিক এর উল্টোটা করা হয়েছে। এখানে জলাশয়টির নিচ দিয়ে যানবাহন চলাচল করার জন্য রাস্তা তৈরি করা হয়েছে, আর সড়কটির উপর দিয়ে নৌকা চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে।